বসার ঘরে মিটিং চলছে। বাড়ির কর্তা নাজিম খন্দকার জিজ্ঞাসাবাদে ব্যস্ত। খন্দকার বাড়িতে সচরাচর এমন মিটিং বসে না। মিটিংয়ে সবাইকে উপস্থিত থাকার নির্দেশ দিয়েছিলেন তিনি। বর্তমানে তার পরিবার এবং দুই নাদির খন্দকার এবং নাবিদ খন্দকারের পরিবারের সবাই উপস্থিত। অনুপস্থিত শুধুমাত্র তার ছোট ছেলে রিদ্দ। রাফি, তুমি কি রিদ্দকে জানাওনি যে আমি বসার ঘরের আলোচনায় সবাইকে উপস্থিত হতে বলেছিলাম? অনেকটা রাগান্বিত হয়ে নিজের রাগ ঝাড়লেন বড় ছেলে রাফিদের উপর। জি আব্বু, আমি ওকে জানিয়েছিলাম, কিন্তু ও আসবে না বলে দিয়েছে। ওর যেন কি কাজ আছে কলেজে, পরে রাতে শুনে নিবে বলেছে। ওর এত বড় স্পর্ধা! তোমার কি কোনোভাবে মনে হচ্ছে যে আমি এখানে গল্পের আসর খুলেছি? সবাইকে গল্প শুনিয়ে শেষে সারাংশ বলবো, আর তুমি তোমার গুণধর ভাইকে তা পরে শোনাবে যাতে তার পরীক্ষায় কমন পড়ে? কিছুটা ভীত হয়ে রাফিদ উত্তর দিল, আব্বু, আমি ওকে অনেক বুঝিয়েছি, একটু আগেও কল দিয়েছি, ও ফোন কেটে দিয়েছে। রেহানা, তোমার ছেলেকে সাবধান করবে। আমি কবে ওকে ঘর থেকে বের করে দিব জানি না। ও গতকাল যে কাজ করেছে, আজই আমি ওর পিঠের ছাল তুলে ফেলতাম। ও যদি ভেবে থাকে যে ও কলেজের লেকচারার বলে ওর লেকচার আমার সাথে ঝাড়বে, তাহলে ভুল জানে। ও যে কলেজের লেকচারার, ওকে বলে দিই আমি সেই কলেজের অধ্যক্ষ। ও যেভাবে কাল প্রিয়ানাকে চর মেরে মেয়েটাকে শয্যাশায়ী করে ফেলেছে, আমি সেভাবে ওর ঠ্যাং ভেঙে ওকে হাসপাতালের বারান্দায় পাঠাবো। বেয়াদব ছেলে। নাদির সাহেব বলে উঠলেন, ভাইজান থাক না, কি দরকার এসব করার? প্রিয়ানা নিশ্চয় দোষ করেছে, না হয় হৃদ্য এত কঠিন হতো না। আমরা পুরো ব্যাপারটা জানি না, শুধু শুধু কেন হৃদ্যকে অপরাধী বানাচ্ছেন? প্রিয়ানা ভয়ে মুখ খুলছে না, আর হৃদ্যও বাসায় নেই। ও আসলে না হয় জেনে নেওয়া যাবে কি হয়েছিল। প্রিয়ানার বাবা নাদির সাহেবের যুক্তিতে নাজিম সাহেবের মন গড়ল না। শোনো নাদির, তোমাদের আশ করাতে হৃদ্য দিন দিন বাড়ছে। দেখো নাইমার মুখের দিকে তাকিয়ে নিজের মেয়েটা অন্যের হাতে চড় খেয়ে বেহুশ হয়ে থাকবে, এটা কে সহ্য করবে? নাইমা একটু শক্ত হও, হৃদ্য আসলে আমি একটা ব্যবস্থা করব। হয় ও থাকবে এই বাড়িতে, না হয় আমি। নাইমা এই কথা শুনে হু হু করে কেঁদে উঠল। দেখো দেখি নাইমা, কেঁদো না, আমি কথা দিলাম আজকে ওর একটা বিহিত করবই আমি। না ভাইজান, আমি প্রিয়ানার জন্য কাঁদছি না। আপনি কেন হৃদ্যকে বের করে দিবেন বললেন? ও আরো মারুক প্রিয়ানাকে, প্রিয়ানা দোষ করেছে তাই মেরেছে। আমার কোনো রাগ নেই। আমরা সবাই মিলে সেবা করলে প্রিয়ানা ঠিক হয়ে যাবে। তাও আপনি হৃদ্যকে বের করবেন না প্লিজ, ও কিছু ভুল করেনি। আমার মন বলছে প্রিয়ানা প্রতিদিন যেমন কোনো না কোনো অঘটন ঘটায় সেরকম কিছুই ঘটিয়েছে, না হয় ছেলেটা এত রেগে যেত না। রাইসামা, তুই তো সব জানিস, বলে দে সবাইকে কি করেছে প্রিয়ানা। নাজিম সাহেব ধমকে উঠলেন, চুপ, একদম চুপ। নাইমা, তুমি কি পাগল? তোমাদের মতো পাগল গুলোর আশকারা পেয়ে এই ছেলে বেয়াদব হচ্ছে। কোথায় মেয়ের কষ্টে কষ্ট পাবে তা না, বেয়াদব ছেলেটার হয়ে ওকালতি করছো। মেজমা, তোমাকে আমার হয়ে কিছু বলতে হবে না, আমি সামলে নিব। হঠাৎ করে কোথা থেকে এসে নাইমাকে উদ্দেশ্য করে কথাটা বলে বাবার দিকে এগিয়ে এসে দাঁড়িয়ে পড়ে নাজিম সাহেবের অপরাধী ছেলে ঋত্বিক খন্দকার।
প্রবল জোরে চরের ধাক্কা সামলাতে না পেরে একটু দূরে সরে গেল রিদ্দ। নাজিম সাহেব রাগের সবটা ছেড়ে দিলেন ছেলের উপর। বসার ঘর পুরো নিস্তব্ধ। এত শোরগোল শুনে শোয়া থেকে কোনো রকম চোখ মেলে বসার ঘরে দৌড়ে এলো প্রিয়ানা। প্রিয়ানাকে দেখে রেহানা হাত মেলে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। কান্নায় বুক ভরে আসছে, কিন্তু কিছু বলতে পারছে না। এখনই তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাবে। কে দিয়েছে তোমাকে এই অধিকার এত বড় একটা মেয়ের গায়ে হাত তোলার? তা আবার ও কলেজে বন্ধু বান্ধবীদের সামনে। এত সাহস হয় কি করে তোমার? বাসায় এসে বকা দিতে পারতে, আমরা ছিলাম, অন্যায় করলে আমাদের বলতে, কিন্তু তুমি কি করলে? বাচ্চা মেয়েটাকে নিজের শরীরের সমস্ত শক্তি প্রয়োগ করে চড় দিয়ে বসলে। এখনো চরের দাগ ওর গালে। তোমাকে চোখের সামনে আর দেখতে চাই না, বের হয়ে যাও। কথাটুকু বলে নিজের ঘরের দিকে চলে গেলেন নাজিম সাহেব। রিদ্দ তখনও মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রেহানার কান্না সামলাতে না পেরে কাপড় দিয়ে মুখ চেপে কেঁদেই দিলেন। ফাইজা রিদ্দর ছোট চাচি, নাইমা ফাইজা দুজনেই কান্না শুরু করে দিয়েছেন। রিদ্দ মুখ তুলে একবার প্রিয়ানার মুখের দিকে তাকালো। রিদ্দ লাল চোখ আর দৃঢ় চেহারা দেখে প্রিয়ানা আর রাইসা ভয়ে কুকড়ে গেল। রিদ্দ রুমে যেতে সামনে পা ফেললেই নাদির সাহেব আর নাবিদ সাহেব এগিয়ে এসে বুঝাতে লাগলেন, বাবা, তোর বাবার রাগটা একটু বেশি, রাগ করিস না, একটু পর দেখবি ঠান্ডা হয়ে যাবে। আর দেখ প্রিয়ানা অনেক অসুস্থ। আমি ঠিক আছি চাচু, আমার কথা ভাবতে হবে না। আব্বুর অপছন্দের কোনো কাজ আমি করব না। আব্বু যেহেতু আমি এখানে থাকা পছন্দ করছেন না, আমি আব্বুকে আর কষ্ট দিব না। কথা শেষ করে নিজের রুমে গিয়ে দরজা আটকে দিলেন। ফাইজা নাবিদের কাছে এসে নাবিদকে জোর করছে, যাও না ভাইজানের কাছে গিয়ে বোঝাও, রিদ্দ চলে যাবে তো। ভাইজান এত বড় শাস্তি ওকে কেন দিচ্ছে? ভুল তো দুজনেরই হয়েছে, হলে শাস্তিও পেয়েছে ওরা। বোঝাও না ভাইজানকে, চুপ করে থেকো না। নাবিদ হঠাৎ এসব দেখে নিশ্চুপ হয়ে আছে। নাদির সাহেব ফাইজার দিকে তাকিয়ে বললেন, ফাইজা নিজেকে সামলাও। না রিদ্দ কথা শুনলে না ভাইজান কথা শুনলো, ওনারা দুজনেই নিজেদের সিদ্ধান্তে অটল। ভাইজান, তাই বলে আমরা চুপচাপ থাকবো? কিছুই করার নেই ফাইজা। একটা বড় দীর্ঘশ্বাস ফেলে প্রিয়ানার দিকে এগিয়ে গেলেন নাদির সাহেব। প্রিয়ানা, তোমার ভুলের জন্য আজ রিদ্দ ঘর ছাড়া হচ্ছে। কি অন্যায় করেছে বললে ছেলেটা হয়তো আজ এত বড় শাস্তি পেত না। তোমাকে আমি আর নাইমা সঠিক শিক্ষা দিতে পারিনি, আমাদের ব্যর্থতা। কথা শুনিয়ে নাদির সাহেবও প্রস্থান করলেন। নাইমা নাদির সাহেবের পিছু নিলেন। আস্তে আস্তে সবাই যার যার ঘরে চলে গেলেন। বাকি রইলেন রেহানা, প্রিয়ানা আর রাইসা। বড় মা, তুমিও কি ভাবছো আমার জন্য রিদ্দ ভাইয়া ঘর ছাড়া? রাইসা এগিয়ে এসে প্রিয়ানাকে জড়িয়ে ধরে। আম্মু, প্রিয়া কিছু করে নাই, ভাইয়া না বুঝে ওকে চড় দিল। আমি জানি আমার ছেলে মেয়েরা ভুল করতে পারে না, কিন্তু তোদের বাবার রাগ কিভাবে সামলাবো আমি? বড় মা, ভাইয়া কোথায় যাবে এখন? ফুপিয়ে কাছে প্রিয়ানা আর অসহায় চোখে তাকিয়ে আছে বড় মার চোখে। উঠবে হয়তো কোনো বন্ধুর বাসায়। তোমার টেনশন হচ্ছে না? না, ওর ব্যবস্থা ও করে নিবে। দুজনের আগে সমান, যেমন বাপ তার তেমন ছেলে। রাগ কমলে হয়তো ও চলে আসবে, তবে ছেলেটা বাপের চেয়ে 2 ডিগ্রি বেশি, এটাই টেনশন। তুই রুমে চল, ওষুধ খাবি। আর রাইসা, তুই ওকে খাইয়ে দিয়ে ওর পাশে থাকিস। আবার গায়ে তাপ বাড়ছে, একটু পানি দিয়ে। আজ প্র্যাকটিক্যাল ক্লাস থাকায় বাসা থেকে টিফিন দিয়ে দিয়েছে বড় মা। গত 3 দিন বাড়ির পরিবেশ খুব থমথমে। বড় আব্বু কারোর সাথে কথা বলেন না, খাবার টেবিল শান্ত হয়ে গিয়েছে।
আগে সবাই মিলে কত আড্ডা দেওয়া হতো, গল্প হতো, এখন বড় মা মুখ লুকিয়ে কাঁদে। সেদিন রাতে ঋদ্ধ ভাইয়া বাড়ি ছেড়ে চলে যায়। সবাই এত আটকানোর চেষ্টা করেছে, কিন্তু সবার কথা উপেক্ষা করে উনি বাড়ি ছেড়েছেন। ইচ্ছে করছিল নিজের চুল ছিঁড়ি। গত দুদিন কলেজ বন্ধ থাকায় কারোর সাথে দেখা হয়নি। আমাদের পরীক্ষা শেষ, তাই বন্ধ। আজ এথিনা ফাজিল মেয়েটাও আসেনি। আসলে ওকে হাড়ে হাড়ে বোঝাতাম ওর জন্যই সব ঝামেলা হয়েছে। দুদিন আগের এই তাণ্ডব লীলার উৎপত্তি হলো আমাদের পরীক্ষার হল। কলেজে কম বেশি সবাই জানে আমি আর রাইসা ঋত্বিক ভাইয়ার বোন। কেমিস্ট্রি এক্সাম ছিল। আমাদের দুজনের পরীক্ষায় কিছুই কমন পড়েনি। যদিও ভাইয়া কেমিস্ট্রি শিক্ষক, কিন্তু আমাদের কেমিস্ট্রি পড়ান না। বাড়িতে ম্যাডাম আছে দুজনের জন্য। কিছু কমন না পড়াতে আমি কিছুক্ষণ মাথায় হাত দিয়ে বসে বসে ভাবছি বিক্রিয়াগুলো। পেছন থেকে এথিনা ডাক দিয়ে চুপি চুপি জিজ্ঞাসা করলো কয়টা প্রশ্ন কমন পড়েছে। ওর নাকি দুটো প্রশ্ন কমন পড়েছে। ওর কথায় বুঝতে পারলাম ওর যে প্রশ্ন কমন পড়েছে আমি সেটা পারি না, আমি যেটা পারি সেটাও পারে না। ও আমাকে ওর প্রশ্নটা দেখাবে বলল। আমি ও লোভে পড়ে গেলাম। আমার কাছ থেকে পুরো উত্তরটা লিখে ও আমাকে ওরটা দেখালো। আর মাত্র 10 মিনিট বাকি। খাতা রিভিশন দিয়ে আমি ওয়াশরুমে গেলাম। এসে দেখি এথিনা দাঁড়িয়ে আছে। আমার খাতা এক্সপেল হয়ে গিয়েছে। আমাকে প্রিন্সিপাল স্যার ডেকেছে। এর মধ্যে ঋদ্ধ ভাইয়া তখন রুমে ঢুকে হলের গার্ড ছিলেন রিমন স্যার। ওনার থেকে আমার আর এথিনার খাতা দেখার জন্য নিলেন। আর কিসের জন্য যেন দুটো কাগজ চেক করছেন আমাদের খাতার সাথে। ঘটনা আজ তখনও বুঝতে পারিনি। হঠাৎ ঋদ্ধ ভাইয়ের সামনে এসে এত জোরে চড় মারলেন, আমি তাল সামলাতে না পেরে পড়ে গিয়ে পেছনে শক্ত কিছুর সাথে খুব জোরে বাড়ি খেলাম। মাথার এক পাশ কেটে গিয়ে বেঞ্চের সাথে লেগে গেল। রাইসা দৌড়ে এসে সাথে সাথে ধরে ফেলেছে। মেরে ভাইয়া ক্লাস থেকে আমার খাতা নিয়ে বের হয়ে গেলেন। আমাকে উঠিয়ে রাইসা এক পাশ থেকে একটা বেঞ্চে বসিয়ে দিলেন। ঘটনার আকস্মিকতায় পুরো ক্লাস নিশ্চুপ। ভাইয়ার এই আচরণ এর সাথে কেউ পরিচিত নন। উনি যে বদরাগী এটা সবাই জানে, কিন্তু এতটা আক্রমণাত্মক আচরণ করবে কেউ ভাবেনি। পরে রাইসার কাছে শুনলাম আমি নাকি পরীক্ষায় চিট নিয়ে এসেছিলাম, নকল করে পরীক্ষা দিয়েছি। তাই সবাই বলেছিল আমি ঋদ্ধ ভাইয়ের চাচাতো বোন বলে ভাই আমাকে কিছুই বলবে না। একটু পর প্রিন্সিপালের রুমে উপস্থিত হয়ে স্যার আমার অবস্থা দেখে বেশি কিছু বলেননি, বুঝে গিয়েছেন আমার অবস্থা বেগতিক। সুন্দরভাবে বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দেন। ঋদ্ধ ভাইয়ার এহেন কর্মকাণ্ডের কথা শুনে প্রিন্সিপাল স্যার নিজেও ঘাবড়ে গিয়েছেন। আমি যখন ওয়াশরুমে যাই তখনই এথিনা ধরা পড়ে নকল দিয়ে এক্সাম দিয়েছিল, তাই ও নিজে ফেসে গিয়ে কিছু চিট আমার খাতার নিচে রেখে দেয়। আর স্যার জিজ্ঞাসা করলে আমার নাম নিয়ে বলে আমিও নকল করেছি। যা হওয়ার ছিল তাই হয়েছে। রিমন স্যার এগিয়ে এসে আমার খাতার নিচটা চেক করে দেখে আমার কাছেও চিট আছে। তখন পুরো ক্লাস আমাকে নিয়ে কানাকানি শুরু করে দিয়েছে। আর তাই উনি প্রিন্সিপাল স্যার আর ঋদ্ধ ভাইয়াকে কল দেন। রিমন স্যার আর ঋদ্ধ ভাইয়া একে অপরকে পছন্দ করেন না, আমরা সবাই জানি। এই সুযোগটা উনি হাতছাড়া করলেন না, অপমান করার মোক্ষম সুযোগ। এই প্রিয়ানা, কি ভাবছিস এতক্ষণে দুবার ডাকলাম, সাড়া দিচ্ছিস না? খেয়ে নে না, শরীরটা তো তোর এখনো দুর্বল লাগছে। রাইসার করুণ স্বর উপেক্ষা করতে পারছি না, আবার অনেক মন খারাপও লাগছে। বড় আম্মুর কান্না, বাড়ির থমথমে পরিবেশ, সব মিলিয়ে ভালো লাগছে না। প্রিয়ানা, আমার মনে হয় যে ভাইয়া তোকে চড় দিয়ে ভালোই করেছে। রাইসার এমন কথায় আমি আশ্চর্য না হয়ে পারলাম না। আমার চোখে কোটর থেকে বের হওয়ার মতো অবস্থা। শোন প্রিয়ানা, ভাইয়া যদি তোকে না মারতো তাহলে এই খবর বাড়িতে চলে যেত। হয়তো মেজো চাচুকে কলেজে আসতে হতো, সাথে মেজো মায়ের অত্যাচার ফ্রি। এই কর্মকাণ্ডে মেজো মা যে তোর পিঠের ছাল রাখবে না এটা আমরা সবাই জানি। সাথে বোনাস প্রতি রিকশাওয়ালা জামাই। অপমানিত হতে হতো হয়তো বা। ভাইয়া তোকে রাগে খুব জোরে মারলেও বাসায় কেউ যেন কিছু না জানে সেই ব্যবস্থা ঠিকই করেছে। এখন তোর আর আমার ব্যাপারে কোনো সমস্যা হলে প্রিন্সিপাল স্যার ভাইয়াকে বলবে। তোর কাছে এটা ভালো কিছু মনে হচ্ছে রাইসা? ভাইয়া যদি কোনো ব্যাপার জানে এটা বাসায় সবাই জানার চেয়েও ভয়ঙ্কর হয়, জানিস না? ভাইয়ার হাতের চড় খাসনি তো তাই বুঝিস না। ছোট ভাইয়ের হাতে না খেলেও আমি বড় ভাইয়ের মার ঠিকই খাই। বড় ভাইয়ের মার খাওয়া আর চিমটি খাওয়া সমান কথা। প্রিয়ানার এতক্ষণে হাসি দেখে রাইসা মনে মনে কিছুটা খুশি হলো। যাক, মেয়েটা আজকে 3 দিনে একটু তো হাসলো। রাইসার বাচ্চা, তুই ফোনে রিংটোন চেঞ্জ করিস না কেন? কেমন বাজ পড়া রিংটোন। এই প্রিয়ানা, ছোট ভাইয়া কল দিয়েছে, তাড়াতাড়ি ধর, ভাইয়া কেমন আছে জিজ্ঞাসা কর। কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল ক্লাস, সামনে ল্যাবের মামা দাঁড়িয়ে আছে। রিদ্দ ভাইয়া এখনো আসেনি। হাতে টেস্ট টিউব নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। কেমিস্ট্রি ল্যাবে ঢুকলে কেমন যেন গা ছমছম করে, কখন যে ব্লাস্ট হয়। চুপ করো রাইসা, কি অশুভ কথা বলছিস। আরে না প্রিয়ানা, তাকিয়ে দেখ চারিদিকে এত কেমিক্যাল সাবস্টেন্স, গ্যাস, ভয় লাগাটা স্বাভাবিক না? তুই মুখটা পেঁচা করে দাঁড়িয়ে আছিস কেন প্রিয়ানা? রিদ্দ ভাইয়ার সামনে দাঁড়িয়ে থাকলে আমার মতে ওনার থেকে ভয়ঙ্কর কিছু আর হতে পারে না। ওনার রক্ত আপাতত আমার কাছে সবচেয়ে ভয়ঙ্কর লিকুইড সাবস্টেন্স বলে মনে হচ্ছে রাইসা। ওনার red blood cell, white blood cell, platelet আর প্লাজমা কিভাবে কাজ করে সেটা ল্যাব টেস্ট করানো দরকার। না হলে একটা মানুষ সেকেন্ডের মধ্যে কিভাবে নিজের ভাবমূর্তি পরিবর্তন করে, আর ওনার রাগই বা এত বেশি কিভাবে? তুই কি বকছিস এসব প্রিয়ানা? আমার মনে হয় চড় খেয়ে তোর মাথাটা গেল। থাক বোন, এত প্রেশার নিস না। আজকে বাসায় গিয়ে আব্বুকে বলবো তোকে একটা ভালো ডাক্তার দেখাতে। চুপ কর। আচ্ছা, এই সময় ভাইয়া ফোন দিয়ে তোকে কি বললো? তোর শরীর কেমন, জ্বর আছে কিনা, তুই ঠিকমতো খাওয়া দাওয়া করছিস কিনা এসব জানতে চাইলো। জানিস, ভাইয়ের সাথে দেখা করতে চাইলাম, দেখা করবে না বললো। ভাইয়া রেগে আছে সবার উপর। সেদিন তুই আর আমি কেউই তো ভাইয়ার পক্ষ নিলাম না, কি স্বার্থপর আমরা। আচ্ছা ভাইয়া আমার কথা ভাবে রাইসা, যখনই দেখি বকার মধ্যে রাখে যে জোরে মারলো, তবে এখনো রাগ করে নেই। আমার মতো সুন্দরীকে মারার মতো অপরাধ মাফ করে দিলাম তোর ভাইয়ের। সামনে তাকা, স্যার আসছে। সামনে তাকিয়ে দেখি আজকে রিদ্দ ভাইয়া নেই। কি রে রাইসা, ভাইয়া কই? আসসালামু আলাইকুম ছাত্রছাত্রীরা, আমি স্বপন, আপনাদের কেমিক্যাল মামা। সবার উদ্দেশ্যে একখান কথা, আপনাদের খুশি হওয়ার মতো কথা। আজকে আপনাকে ঋত্বিক স্যার ক্লাস করাবে না, তেনার একটু কাজ পড়ে গেছে। আজকে সজল স্যার ক্লাস করাবে। প্রিয়ানা, ভাইয়া ইচ্ছা করে আমাদের সাথে দেখা করবে না বলে এমন করেছে। আমরা কি করেছি বল? পরিস্থিতির শিকার। আব্বুর জন্য ভাইয়া আমাদের সাথে এমন করলো। আমি ভাবলাম আজকে ভাইয়ার কাছ থেকে একটা প্রশ্ন বুঝে নিব। রাইসা কথাগুলো বলেই কেঁদে দিল। কাঁদিস না বোন, ক্লাসে মনোযোগ দে। আমরা বাইরে গিয়ে কথা বলবো এটা নিয়ে। ক্লাস শেষে স্বপন মামাকে একটা ডাক দিল রাইসা। মামা, ঋত্বিক স্যার আসে নাই কেন? ওমা মামা, আপনার ভাই, আপনি জানেন না? স্যার আপনাকে ক্লাস সজল স্যারে দিয়ে দিছে, আর আপনাকে ক্লাস করাবে না স্যার, সেকেন্ড ইয়ারের ক্লাস করাবে। সজল স্যারের লগে বদলাবদলি করছে। আচ্ছা মামা, আপনি যান, ধন্যবাদ। ভাইয়া এটা করতে পারলো প্রিয়ানা? আমার কি হবে রাইসা? এক সাবজেক্ট তো ফেল আসবে। প্রিয়ানা রাইসা একে অপরের দিকে চেয়ে নির্বাক। বারান্দায় দাঁড়িয়ে গান শুনছিলাম। পেছনে একটা হাতের ছোঁয়া পেয়ে বুঝতে পারলাম রাইসা। রেলিং এ হেলান দিয়ে আমার দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। মুখটা কেমন যেন ফোলা, মনে হচ্ছে অনেকক্ষণ হলো কেঁদেছে। কি রে রাইসা, কান্না করছিস কেন?
দুপাশে মাথা নেড়ে না বুঝালো এবার নিশ্চিত হলাম যে ঠিক কান্না করেছে। পুনরায় প্রশ্ন করলাম, কেউ কিছু বলেছে রাইসা? রাগ করেছিস কারো উপর? এবার হু হু করে জড়িয়ে ধরে কেঁদে উঠল। মুখ দুটো শব্দ উচ্চারণ করলো, ছোট ভাইয়া। কি হয়েছে ভাইয়া? ভাইয়া সুস্থ আছে? হেঁচকি তুলতে তুলতে সোজা হয়ে দাঁড়িয়ে বলতে শুরু করলো, ছোট ভাইয়ার কথা মনে পড়ছে। আজকে এক মাস ভাইয়া কারোর সাথে কথা বলে না, দেখা করে না। আব্বু ভাইয়াকে বাসায় আসতে বলে না। আম্মু লুকিয়ে কাঁদে। মেজমাকে একটু আগে দেখলাম আব্বুর রুমে গিয়ে অনুরোধ করছে। আব্বুর কোনো হেলদোল নেই। আব্বু এমন কেন করছে বলতো? উল্টা মেজমাকে বলছে আরেকবার ভাইয়ার নাম নিলে আব্বু বের হয়ে যাবে বাসা থেকে। তাও বুঝলাম আব্বুর রাগ। এত কথা শুনে ভাইয়াকে ফোন দিলাম একটু খোঁজ নিতে। ভাইয়া ফোন ধরে চুপ করেছিল প্রায় 5 মিনিট। কিছুক্ষণ পর বুঝতে পারলাম ওটা ভাইয়া ছিল না, সিয়াম ভাইয়া ছিল। ফোনটা ধরে যা বললাম আমার কথা বন্ধ হয়ে গেছে রে প্রিয়ানা। কি হয়েছে ভাইয়া? ভাইয়া হাসপাতালে আজকে 3 দিন, অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথায় খুব আঘাত পেয়েছে, হাতও ভেঙেছে। কিন্তু আমাদের দেখ কত পাষাণ আমরা, আমরা ভাইটাকে হাসপাতালে আর আমরা কি শান্তিতে আছি। আমি কাউকে এই কথা বলতেও পারছি না। সিয়াম ভাইয়াকে ভাইয়া কড়া নিষেধ করেছে, বলেছে বাসার কেউ যেন এই খবর না জানে, তাহলে সিয়াম ভাইয়ার সাথেও যোগাযোগ করবে না। হাসপাতালে যাব, রেডি হ রাইসা, চোখ মোছ। রাইসা চোখ মুছে হতচকিত হয়ে বলে, কি বলছিস? ভাইয়া যে বারণ করলো। সব কথা ওনার শুনতে হবে কেন? বাড়ির কেউ না জানলেই হলো। বাইরে গরমের উত্তাপে শরীর জ্বলছে। রাস্তায় কোনো রিক্সা, সিএনজি কিছুই নেই। রাইসা প্রিয়ানা হাঁটা শুরু করেছে। হাঁটতে হাঁটতে সামনে গিয়ে একটা সিএনজি পেয়ে সিটি হাসপাতালের সামনে এসে দাঁড়ালো। অনেক কষ্টে সিয়াম ভাইয়াকে রাজি করিয়েছি। চারতলায় উঠেই ভাইয়াকে পেল। ডাক্তার রুমে যেতে নিষেধ করেছে, অবজারভেশনে আছে। রাইসা সেই তখন থেকে কেঁদেছে প্রিয়ানাকে ধরে। প্রিয়ানা সিয়ামের দিকে এগিয়ে গিয়ে অ্যাক্সিডেন্টের কাহিনী জানতে চাইল। দুই বোন হৃদয়ের সব ফ্রেন্ডদের চেনে, বাড়িতে উৎসবে অনুষ্ঠানে আনাগোনা। প্রিয়ানার প্রশ্ন, ভাইয়া কি হয়েছিল? আমি তো পুরোপুরি জানি না, অফিসে ছিলাম। হঠাৎ করে একটা ফোন আসে। ফোনটা রিসিভ করতে পাশ থেকে একজন বলে উঠল, এই ফোনটা যা সে হাসপাতালে অ্যাডমিট, তার অবস্থা গুরুতর। আমার নাম্বার কল লিস্টে প্রথমে পেয়ে আমাকে কল দিল। আপনি ভাইয়ের সাথে দেখা করেছেন? সিয়াম সত্যি বলবে না মিথ্যা বলবে তা ভেবেই কনফিউজড। এতক্ষণ তো সব বানিয়েই বলল। কিছুটা ভেবে বলল, না দেখা করিনি, তবে ও আমাকে গত কয়েকদিন আগে এমনি কথায় কথায় বলেছিল যদি ওর কোনো বিপদ হয় আমি যেন বাসায় না জানাই, আর জানালেও আমার সাথে সম্পর্ক রাখবে না। রাইসা হাউমাউ করে এখনো কাঁদছে আর আকুতি করছে দেখার জন্য। আমি দেখা করবো ভাইয়ার সাথে। ডাক্তার আসার সাথে সাথে প্রিয়ানা দৌড়ে গিয়ে ধরলো, স্যার ভাইয়া এখন কেমন আছে? আমরা কি দেখা করতে পারবো? দূর থেকে ইশারা পেয়ে ডাক্তার সাথে সাথে না করে দিলেন। না ম্যাডাম, আসলে ওনাকে অবজারভেশনে রাখা হয়েছে, অ্যাক্সিডেন্টটা তো অনেক গুরুতর, আমরা কাউকে ভেতরে ঢুকতে দিচ্ছি না, আরো 24 ঘন্টা না গেলে বুঝতে পারবো না কন্ডিশন। আপনারা একটু ধৈর্য ধরুন। আমরা কি বাইরে থেকে দেখতে পারবো? প্রিয়ানার মায়া মুখ থেকে ডাক্তার না করলো না। সিস্টার রুমের পর্দাটা সরিয়ে দাও, ম্যাডাম স্যারকে দেখুক। উনি কি আপনারও স্যার হয়? ডাক্তার প্রিয়ানার এমন কথা শুনে তাজ্জব বনে গেল। সরি, আমার স্যার কেন হবে? উনি আমার স্যার নন, তবে স্যার ডাকার যোগ্যতা তো ওনার আছে। আরে ওনার একটা তোদের সমবয়সী মেয়ে আছে, তাই না আঙ্কেল? ওই মেয়েকে হৃদ্য পড়াতো আগে, তাই ডাক্তার আঙ্কেল ওনাকে স্যার বলেছেন। তুই সামনে যা, হৃদ্যকে দেখ।
ডাক্তার হতবাক হয়ে সিয়ামের মুখের দিকে তাকিয়ে আছে। দেরি না করে ইশারা দিয়ে প্রিয়ানা রাইসাকে সামনে যেতে বললেন। আর এদিকে সিয়াম ডাক্তারের সাথে ওর মেডিসিন প্রেসক্রিপশন নিয়ে ডিসকাস করবে বলে এগিয়ে নিয়ে আসলেন। সিয়াম সাহেব কি বলছেন আবুল তাবুল? আমার মেয়ের বয়স 8 বছর, ওর টিচার কেন মিস্টার ঋত্বিক খন্দকার স্যার হতে যাবে? Uncle sorry. Doctor সাহেব একটু চুপ থাকুন, আমাদের ফ্যামিলি মেম্বাররা জানে না এসব। এখন যদি এসব শুনে কি অবস্থা হবে বুঝতে পারছেন? যতদূর সম্ভব হৃদ্য চায় এসব ব্যাপার ফ্যামিলি থেকে দূরে রাখতে। এটা আমার আর হৃদ্যর রিকোয়েস্ট। এখানে কি অবস্থায় এসেছে আপনি দেখেছেন, আর কোনোই বা ট্রিটমেন্টটা সিটি হসপিটালে নিচ্ছি আপনিও জানেন। অলরেডি ট্রিটমেন্ট এখানে না দেশের বাইরে নিয়ে করানোর জন্য অর্ডার এসেছে। এখন বিপদে পড়ে যাব ওকে বাইরে নিয়ে গেলে। ওর খবর বাইরে না যাওয়াই বেটার। আপনি কি কিছু ওর ব্যাপারে আইডিয়া নিতে পারবেন? কতদিন লাগতে পারে সুস্থ হতে? সিয়াম সাহেব, আপনি যেভাবে মামুলি অ্যাক্সিডেন্ট বলে ব্যাপারটা চালাচ্ছেন, ব্যাপারটা কি আসলেই মামুলি? ওনার অবস্থায় অন্য কোনো সাধারণ মানুষ সার্ভাইভ করতে কষ্ট হতো। নেহাত ওনার আলহামদুলিল্লাহ ইমিউনিটি সিস্টেম ভালো, তাই মহান করুণাময়ের অশেষ রহমতে যে এই যাত্রায় বেঁচে ফিরেছেন। আমাদের অবজারভেশনে কিছুদিন থাকুক, সেন্স আসতে কয়েকদিন সময় লাগবে, জানি না। আশা করছি 2-1 দিনের মধ্যেই আসবে। তখন ওনাকে 1 মাস কমপ্লিট রেস্টে থাকতে হবে। কোনোভাবে ব্রেনে প্রেশার পড়তে দিবেন না, টেনশন ওনার জন্য খুবই ক্ষতিকর। বাকিটা আপনারাও বুঝবেন ভালো। ঠিক আছে, আমি দেখব। ডাক্তার সামনে থেকে চলে গেলে সিয়াম এগিয়ে গিয়ে কেবিনে দরজার পেছনে দাঁড়িয়ে পড়ে। প্রিয়ানা আর রাইসার সামনে এগিয়ে এসেছে। প্রিয়ানা কেমন অদ্ভুত চোখে তাকিয়ে আছে। সিয়াম এমনি টেনশনে আছে, ওর মধ্যে অমন চোখ দেখে ও নিজেও নার্ভাস। ভাইয়া, ছোট ভাইয়ার কেমন অ্যাক্সিডেন্ট হলো যে ওনার মাথা হাত সব ব্যান্ডেজ করা, এর মধ্যে অবস্থা দেখে মনে হচ্ছে মৃত্যুকূপ থেকে বেঁচে ফিরেছে। সিয়াম মনে মনে বিড়বিড় করে বলছে, জানতাম এমন প্রশ্নই করবে, এজন্য আমি হৃদয়ের উপর এই আছর খাওয়া লিভিং লিজেন্ডকে এত ভয় পাই। সিংহের সিংহী তো, তাই মাথার মধ্যে এসব ঘুরে, মনে হয় যেন এটাকেও ট্রেনিং দিয়েছে। দিনের মধ্যে 24 ঘন্টায় 22টা আছাড় খায় হাঁটতে গেলে। কিন্তু প্রশ্ন করার ধরন দেখে মনে হচ্ছে গোয়েন্দা ডিপার্টমেন্টের হেড। কেবিনের বাইরের দরজা দিয়ে পেশেন্ট দেখে বুঝে নিয়েছে অ্যাক্সিডেন্টের ধরন। এত পাকনামি করে বলে হৃদ্য দিনরাত এত চড়ায়। এই অতি পাকনাকে দেখে মনে হয় কচি খুকি, ইস্ত্রে পাকা, বয়সের চেয়ে বেশি পেকেছে। কতই বা বয়স, 16 কি 17। আর কথার ধরন দেখে মনে হচ্ছে এখনই চিবিয়ে আমার ঘাড় মটকাবে। সিয়ামের দিকে সন্দেহজনক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে বড় বড় চোখ করে সিয়াম পাল্টা তাকালো। এমন করে তাকিয়ে আছিস কেন? আমি কি অ্যাক্সিডেন্ট স্পটে ছিলাম? আমি নিজেই তো হতাশ ওকে দেখে। আর তুই দরজার বাইরে থেকে এত কিছু কেমনে বুঝেছিস? এতদিন ভাবতাম তুই ইনোসেন্ট, হুদায় হৃদ্য তোরে চড়ায়, কিন্তু এখন বুঝলাম দুই লাইন বেশি বুঝোস। লজিকের শাশুড়ি আম্মা হয়ে না ঘুরে বসায় যা। আচ্ছা শুন, তোরা যে এসেছিস বাসায় কি কেউ জানে? টপিক বদলাতে চাচ্ছে সিয়াম। হঠাৎ এই কথা শুনে প্রিয়ানার মাইন্ড জেগে উঠেছে। না ভাইয়া, টেনশনে কিছু বলিনি, বাইরে বেরিয়েছি জানে, কিন্তু কোথায় যাচ্ছি বলিনি। বাসায় শুনলে তো কেউ ঠিক থাকবে না।
আম্মুরা তো ওখানে এই সেন্স হারিয়ে ফেলবে। রাইসা কেঁদে কেঁদে বলল, ভাইয়া, ছোট ভাইয়া কালকে জন্মদিন। প্রতি বছর ভাইয়া পছন্দ না করলেও আমরা পালন করি। আম্মুর হাতে পায়েস খায়। আম্মু সেই সকাল থেকে রান্না করেছে, এরপরও আশা করে আছে আজকে ভাইয়া যাবে বাড়িতে। আম্মু যদি শুনে কি হবে প্রিয়ানা? প্রিয়ানা ঢোক গিলছে আর ভীত চোখে তাকিয়ে আছে। একবার কেবিনের ভেতরে চোখ দিয়ে দেখছে, আর একবার রাইসাকে দেখছে। কি চুপচাপ ভেতরের পরিবেশ। চুপচাপ থাকা মানুষটা ভেতরে চুপচাপ শুয়ে আছে। এই অবস্থা আপনাকে দেখতে ভালো লাগছে না ভাইয়া। আপনি উঠুন, আমাকে একটা না 10টা চড় মারুন, আমি আর জ্বর বাঁধাবো না, আর পেছনে তাকিয়ে কারো কাছ থেকে দেখে লিখবো না। আপনার মান সম্মান কমাবো না। আপনাকে কলেজে না দেখে খুব কষ্ট লাগে। ক্লাসে যখন আপনার জায়গায় সজল স্যার ক্লাস নেয় তখন মনটা আপনার আগের ক্লাসেই পড়ে থাকে। কেন যে পরীক্ষার আগের ক্লাসগুলোতে মনোযোগ দিলাম না সেটার জন্য আফসোস হয়। কেন যে দুষ্টুমি লাফালাফিতে মনোযোগ দিলাম সেটা ভেবে নিজেকে ইচ্ছামতো আঘাত করতে মন চাইছে। আজকে রাতে বড় আম্মু আপনার পথ চেয়ে বসে থাকবে। আপনার মেজমা আপনার জন্য পোলাও রান্না করবে পেস্তা বাদাম দিয়ে। আমি খেতে গেলে আমাকে শলা দিয়ে দৌড়াতে চাইবে আর চোখ পাকিয়ে বলবে, আগে আমার হৃদয় খাবে তারপর তোরা। ছোট মা রোস্ট রান্না করার প্রস্তুতি নিচ্ছে নারকেল দুধ দিয়ে, অথচ তারা জানেই না তাদের ছেলে হাসপাতালে জীবন মরণ বাঁধিয়েছে। কথাগুলো ভাবতে ভাবতে দুফোঁটা পানি চোখ দিয়ে নিচে পড়ল। যে রাইসা এতক্ষণ কান্না করে বুক ভাসাচ্ছিল সেই রাইসাই প্রিয়ানার কাঁধে হাত দিয়ে জড়িয়ে ধরল। কাঁদিস না, চল বাড়িতে যাই, সব দিক সামলাতে হবে, আমরা পারবো ভাইয়ার জন্য। আবার আসবো কাল, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন না ফিরলে সন্দেহ করবে সবাই। আমার জন্য এইসব হলো রে। চুপ থাক, ভাইয়ার হয়ে এবার চটটা আমি দিব প্রিয়ানা। তোরা বাড়ি যা, আমি আপডেট দেবো। আপাতত কাউকে কিছু জানাস না। ঠিক আছে ভাইয়া।